আসসালামু আলাইকুম। লেডিস সাইকেল ভালো কোয়ালিটির একটি সাইকেল অথবা একটি ভালো ব্র্যান্ডের কোয়ালিটিফুল সাইকেল খুঁজতেছেন, কলেজ, ভার্সিটি অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করবেন অথবা বিভিন্ন কোম্পানির ব্যবহার করবেন অথবা মেডিকেলে আসা যাওয়ার জন্য কিছু পার্টস আনা নেওয়ার জন্য ব্যবহার করবেন, এই সাইকেলগুলো প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং ভালো একটি ব্র্যান্ডের সাইকেল। আশা করি এই সাইকেলের ভিডিওর ভিতরে আমি বিস্তারিত এটা কি কি পার্টস দিয়ে তৈরি করা অথবা এটা কি কি পার্টস এটার ভিতরে ব্যবহার করছে বিস্তারিত আমি এটার ভিতরে বলে দিব। এটার ভিতরে আপনারা পাইতেছেন হলো, সামনে আসুন, প্রথম অবস্থায় পাইতেছেন হলো অ্যালুমিনিয়াম রিম। অ্যালুমিনিয়াম রিম কখনো মরিচা জমটম ধরে না, আর এটা কিন্তু চাকার টাল হবে কম। এবং হোন্ডা নজলের টিউব ব্যবহার করছে, এই টিউবে হলো লংজিভিটি এবং হাওয়াটা বেশি থাকে। তারপরে এই যে এখানে খুব সুন্দর একটা ঝুড়ি থাকবে, উঠে যাও, খুব সুন্দর একটা ঝুড়ি থাকবে। ঝুড়িটা লাগানো হলে ঝুড়িটা আমরা লাগিয়ে দিব। এটা উঁচু নিচু করতে পারবেন, 10 ইঞ্চি উঁচু নিচু হবে হ্যান্ডেলটা, হ্যান্ডেল উঁচু নিচু করতে পারবেন, এই বাসটা সামনে পিছনে করতে পারবেন। আর এটার chain cover system, chain cover আছে, বাস কাপড় চুপড় অথবা নষ্ট মষ্ট হবে না, অথবা কালিমালি শাড়ি অথবা সেলোয়ার কামিজে কোনো কাপড় ময়লা লাগবে না, একবারে স্মুথলি খুব সুন্দরভাবে এটা কোয়ালিটিফুল হবে। আর এটার সিট অ্যাডজাস্ট করতে পারবেন, সিট আপনাদের যেই মাপ, দূরের থেকে দেবেন, যেই মাপ আপনাদের প্রয়োজন হয় ওই মাপ আপনারা অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। আর চলে আসবেন, এইটাতে আপনার যে হাইট প্রয়োজন ওই হাইটই রাখতে পারবেন। এটা হলো অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার। এই দেখেন, এইটা ব্রেকটা কিন্তু একবার স্মুথ ব্রেক কাজ করবেন। আর এই সাইকেলগুলো একবারে স্মুথ এবং ব্রেকটা দেখেন খুব সুন্দর ব্রেকটা কাজ করবেন। দেখেন কত কত স্মুথলি ব্রেক। এটাতে বেশি শক্তি প্রয়োগ করতে হবে না, হালকা পাঞ্চ করলে চলবে। এবং ব্রেকটা হার্ড ব্রেক, ব্রেকে কোনো স্লিপ টিউলিপ কাটবে না। এখানে একজন বসতে পারবে, খুব সুন্দরভাবে এখানে বসতে পারবে, বৈশা দুইজন ডাবলিং নিয়ে খুব সুন্দরভাবে এই সাইকেলটা চালাইতে পারবে। আর এই সাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 11 বছর বয়স লাগবে, 11 বছর বয়স লাগবে। আর সাইকেল চালাইতে পারতে হবে। যদি সাইকেল এই সিটে বসার পরে এটা হাইট একবার লো করে দিলেন, লো করে দেওয়ার পরে এখানে বসার পরে যদি এই প্যাডেলটা চালাইতে পারে তাহলে বাচ্চা চালাইতে পারবে। আর এটা টায়ারটা হলো লাইলন এবং সুতার টায়ার। এই দেখেন, এটা কিন্তু সফট টায়ার, এটা লিক টিক কম হবে সাইকেলে, এটা স্প্রিং টাইপের টায়ার। আর পিছনে এবং সামনে মাঠগার্ড সিস্টেম আছে, চাকার উপরে কভার আছে, এই কভার টভারগুলো মরিচের ঝমটম ধরবে না। আর এটার কালার, এটা কালারটা খুবই কোয়ালিটিফুল একটি কালার ব্যবহার করছে এবং ভালো একটি ব্র্যান্ডের টায়ার ব্যবহার করছে। এই সাইকেলটি যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন, আমাদের শপে যদি আপনারা যদি আইসা যদি এই সাইকেলটা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নম্বর দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka-1216। আর আমাদের কাছে বাচ্চাদের সব ব্র্যান্ডের, বাংলাদেশে যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সাইকেলগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন। এক শোরুম করে সারা বাংলাদেশে যত কোম্পানি আছে, যত কোয়ালিটির আছে, সব সাইকেল আমাদের কাছে আছে। ছোট 2 বছর বয়স থেকে সব বয়সের সাইকেলগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন পাবেন। বাচ্চাদের baby walker, baby scooter, battery চালিত রিচার্জেবল কার থেকে শুরু করে সব খেলনাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আর 24 ঘন্টা খোলা থাকে। আপনাদের কোনো তথ্য জানার জন্য অথবা যদি আপনারা আপনার বাচ্চার বয়স কত, আপনারা কি ব্র্যান্ডের সাইকেল আপনাদের পছন্দ, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যেই কোনো ব্র্যান্ডের cycle, tricycle, baby scooter, baby trolley, battery চালিত কার, হোন্ডা, ট্রাইসাইকেল থেকে শুরু করে সব খেলনা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনার বাচ্চার বয়স কত অথবা কী ধরনের খেলনা লাগবে শুধু আমাদের কাছে যোগাযোগ করবেন। আর প্রবাসের ভাই যদি কোনো ভাই যদি নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। কোনো থানা, কোনো জেলা অথবা উপজেলা না, প্রত্যেকটা গ্রামের এবং প্রত্যেকটা বাড়িতে হোম ডেলিভারি দিব। মানে আপনাদের কোনো এলাকায় যায় মাল রিসিভ করতে হবে না, সরাসরি আপনাদের বাড়িতে আমাদের মাল চলে যাবে। মাল দেখবেন, মাল পছন্দ হবে, তারপর আপনার টাকা পে করবেন। প্রথম অবস্থায় আমাদের কাছে 10 টাকা অগ্রিম আপনাদেরকে দিতে হবে না, আগে মাল রিসিভ করবেন, পরবর্তীতে আমাদের টাকা দিবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।